আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘ কয়েকদিন যাবত পর আপনাদের মাঝে ভিডিওতে আসলাম। ভিডিওতে আসার কোনো ইচ্ছে ছিল না, আসার কোনো উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্যমূলক ভিডিওটা করার বাধ্য হলাম একটাই কারণে যে দেখেন আমার এই বয়সে এই যে এই দাদাটা, মানে আমার নিজের যে দাদা আছে সেই দাদার মানে এত যে ধৈর্য, এত যে কাজ করে সেটা বলার বাইরে, সেটা আপনাদের মাঝে দেখানোর জন্য আমি আজকে এই ভিডিওটা করতে বাধ্য হয়েছি। কারণ ওজা থেকে তেমন একটা কাজকর্ম ভালো লাগে না, তেমন একটা কাজকর্ম করি না ঠিকমতো, এই কারণে আপনাদের মাঝে আসি না, তা লাইভে বা ভিডিওতে আপনাদের মাঝে ভিডিও তেমন একটা দিতে পারি না, মানে যেটুকু করি অল্প অল্প করে করি, এই জন্য ভিডিওটা করার প্রয়োজন মনে করি না, সেই কারণে আর ভিডিওটা করিও না। তো যাই হোক, আজকে চলে আসছি আমাদের যে ভুঁই ক্ষেত আছে, মানে ধান ক্ষেত, আমাদের এদিকে হচ্ছে বিশেষ করে হচ্ছে ধানের চাষ হয় বেশিরভাগ। তো এই ধান বা ধান বাড়ি স্প্রে করার জন্য মানে পোকা, কিছু পোকা আছে, সেই পোকাগুলো ধানের গাছগুলোকে মানে ধান যেগুলো আমরা চড়াই বিছন থেকে বীজ থেকে যেগুলো ধান লাগাইছি সেই ধানগুলাতে দেখতেছি, মানে লাগানো ধানগুলাতে দেখতেছি এখন কিছু পোকা আক্রমণ করতেছে। তো এই পোকাগুলোকে এখন দমন করার জন্য আজকে আমরা, আমার দাদা সর্বপ্রথম সকালবেলা আমাকে বললো যে ধান ক্ষেত গেলে একটু স্প্রে করাইতে, মানে উদ্দেশ্য হচ্ছে তাদের তাদের ধান ক্ষেত স্প্রে করতে হবে, আমাদেরগুলো করতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দাদা ওষুধ নিয়ে আসছে। ওষুধ নিয়ে আসার পর আমি স্প্রে করার জন্য দাদাকে বললাম যে ঠিক আছে আপনি যান, আসতেছি গরুর দুধ দহন করে। তো এর ফাঁকে আমি দুধ দহন করার শেষে দেখতেছি মানে এর মনে একদমে ধৈর্য বলতে নাই, মানে এ মানে আমার দাদা আমার দাদা মানে দেখতেছি এক সেকেন্ড বসে থাকার লোক না। আল্লাহ যাই হোক, তাকে এই বয়সে এত খাটাখাটি করতে করতেছে, এটাই দেখে অনেক ভালো লাগতেছে। কিন্তু তারপরেও বলতেছি মানে একটু রাগারাগি করছি যে রোজা থাকে এতবারই কিসের জন্য কাজ করা যায়, এতবারই আমি তো বলতেছি যে দুধ দহন করে আসতেছি, কিন্তু দাদা আমার কথা শুনেইনি। তো আইসা দেখতেছি মানে তা উনি আমার আইসার আগে মানে আসার আগে দেখতেছি যে এক এক জারকিন, আমাদের এটা কিন্তু জারকিন বলা হয়, তো জারকিন দিয়ে এক জারকিন স্প্রে করে ফেলছে অলরেডি তাদের ভুঁই। তো যাই হোক স্প্রে করে ফেলছে। এখন আমি আসছি, আসার পর আমি দেখতেছি মানে এই ভিডিওটা এই জন্য করলাম যে মানে তার মনে একদমই ধৈর্য নাই, ধৈর্য ধৈর্য অনেক, ধৈর্য নাই বলতে কি ভুল হবে, ধৈর্য অনেক ধৈর্য, মানে এই বয়সে যে এত খাটাখাটি এত কাজ করতেছে সেটা আমি নিজেও কিন্তু কল্পনার বাইরে। আমি নিজেও অর্থাৎ অনেক সময় রেস্ট করতেছি, এটা করতেছি, ওটা ওটা করতেছি, কিন্তু আমার দাদা রেস্ট রেস্ট জিনিস বলতেই নাই, রেস্ট জিনিস বলতে নাই বলতে কি দেখেন চিহিরির সময় ওই যে উঠবে, ওই যে মানে ঘুম থেকে উঠবে, উঠার পর মানে চিহিরি করবে, চিহিরি খাবে, কোরআন শরীফ পড়বে, তাহা তাহাজ্জুদ পড়বে, কোরআন শরীফ পড়বে, চিহিরি খাবে, আবার নামাজ পড়বে, ফির সকাল থেকে খাটাখাটনি করবে, সারাটা দিন এভাবে চলবে, ফির একটু মানে জাস্ট একটু ঘুমাবে, ফির আবার রাত্রেবেলা মানে রাত দুইটা তিনটা পর্যন্ত কোরআন শরীফ পড়বে, তা তারা তাহাজ্জুদ মানে যাই হোক সব কিছু করবে, মানে উনি রেস্ট বলতে নিতে চায় না। তো যাই হোক, সকলে আমার দাদার জন্য দোয়া করবেন, উনি এই বয়সে এত খাটাখাটি করতেছে, এত কাজ করতেছে, ওনাদের বয়সে ওনার থেকে কম বয়সের লোকও অনেকজনে অনেকভাবে অসুস্থ হয়ে আক্রান্ত হয়ে মানে অনেক কিছুতে বন্দি হয়ে আছে। তো যাই হোক, আমার দাদা অনেকটা এখন নিশ্চিন্ত, অনেকটা কাজকর্ম করতেছে, অনেকটা সুস্থ আছে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য দোয়া করবেন। আর উনি মানে আমি কিন্তু এরপরে কিন্তু আমি স্প্রে করছি আসার পর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি। আর আমার সবাই ছোট্ট খামারটা একটু ভালোভাবে পরিচালনা করবেন, একটু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলিয়েন ভাই, সব কিছু ভিডিওতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটু বলিয়েন, কারণ মানুষের বদনজর অনেক খারাপ।